আমরা আজকে উপস্থিত হয়েছি মটস ক্যাম্পাসে। আজকে মটস ক্যাম্পাসে একটি অসাধারণ আয়োজন এবং এখানে নতুন ছাত্রছাত্রীদের বরণমালা থেকে শুরু করে নানা রকম আয়োজনে আজকে আমরা মিলিত হব। তা আমরা প্রথমেই আজকে বিশেষ অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, বিশিষ্ট ব্যাংকার, গবেষক, লেখক এবং মটসে ইতিমধ্যে যিনি সাত সাতটি অসাধারণ এই মটসের বিভিন্ন বিষয় তুলে ধরেছেন, আজকে সেই আমাদের রিফাত মাহমুদ সাকিবের কাছে আমরা চলে যাব। আজকের যে আয়োজন এবং আপনাকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি, এই বিষয়ে আজকে আপনি যদি আপনার বক্তব্যটা আমাদের সামনে তুলে ধরতেন।
আহ, আসলে মটসের অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা আসলে সবার জন্যই খুব গর্বের। আমি নিজেও খুব গর্বিত এবং ভিতর থেকে খুব আসলে ভালো লাগা কাজ করছে। জেমস দা নিজে আমাকে ইনভাইট করেছেন, মটসের পরিচালক জেমস গোমেজ দা। তো গতকালকে আমার রাত দুটো পর্যন্ত শুটিং ছিল শর্ট ফিল্মসের, এবং আফটার that আমি আমার একটা উপন্যাসের কাজেও বিজি ছিলাম এক ঘন্টা। তারপরেও যে আজকে আসতে পারবো আমার আসলে শরীর চাচ্ছিল না, কিন্তু জেমস দার কথা বলে কথা, মানে জেমস দা যখন কোনো মানে আমি উনি যখন আমাকে কোনো কিছু যখন বলেন, ওইটা আসলে আমার ওইটা ইগনোর করার মতো আসলে আমার সাহস আমার নাই। মানে এত জেন্টলম্যান, এত পলাইট, আমি এরকম লোক এবং ডেডি এত ডেডিকেটেড লোক, মানে এত হার্ডওয়ার্কিং, মানে এরকম মানুষ আমি আসলে আমার লাইফে কম দেখেছি। এবং আমি আমি তো আসলে ব্যাংকার, আমি আমার হেড অফিস থেকে এখানে পোস্টিং হয়ে এসেছি অলমোস্ট এক বছর। তো জেমসদার সাথে আমার সম্পর্কটা কিন্তু এক বছরেরই। এই এক বছরে দেখলাম যে মটস কিন্তু গত এক বছরের তুলনায় মানে জাস্ট এখন পর্যন্ত সিগনিফিকেন্ট উন্নতি করেছে ওনার লিডারশিপে। মানে আমি এই জন্য মটসকে আমি মানে শুভেচ্ছা জানাচ্ছি যে ওনারা গত এক বছরে কত দ্রুত মানে পরিবর্তন হতে পারে, যে মানে একটা ভালো একটা লিডার পেলে যে একটা একটা দেশ বলেন, একটা প্রতিষ্ঠান বলেন, সিগনিফিকেন্টলি একটা একটা সিগনিফিকেন্ট একটা চেঞ্জ আনতে পারে, সেটা জেমস দাই হচ্ছে বড় প্রমাণ।
ধন্যবাদ আপনার কাছে আমার আবার ফিরে আসব। এখানে প্রায় প্রতিদিন মানে সহস্রাধিক ছাত্র ছাত্রী বিভিন্ন প্রশিক্ষণ নিচ্ছে এবং বিশেষ করে যারা বিদেশে যাবে তারাও স্পেশাল প্রশিক্ষণ নিচ্ছে, সেখানেও প্রায় পাঁচ শতাধিক রয়েছে। এই যে রেমিটেন্স যোদ্ধা আপনারা যে সৃষ্টির নেপথ্যে আপনারা কারিগর হিসেবে কাজ করছেন, কেমন লাগছে একটু বিষয়টি আমাদেরকে যদি একটু বলতেন।
আপনি এত সুন্দরভাবে বিষয়টিকে তুলে ধরেছেন। আসলে মর্স একান্ন বছর পূর্বে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, তার যাত্রা শুরু করেছিল। এটা কারিতাস বাংলাদেশের একটি ট্রাস্ট। তখন একটি সদ্য স্বাধীন দেশে বিশেষ করে পুনর্মিলনে বা পুনর্নির্মাণে ত্রাণ ও পুনর্বাসন কাজের সাথে যুক্ত ছিল। একটা সময় ওই সময় স্বপ্নদ্রষ্টা যারা ছিলেন তারা মনে করলেন যে এই দেশকে গড়তে হলে কারিগরি শিক্ষার বিষয়টাকে গুরুত্ব দিতে হবে।
তখন তারা এই চিন্তা নিয়েই বিশেষ করে সারা বাংলাদেশে যুব যারা ছিল তাদেরকে একত্রিত করার চেষ্টা করলেন, তাদেরকে ট্রেনিং দেয়া শুরু করলেন। তখন ছিল তিন বছর মেয়াদি ট্রেনিং এবং তারই ধারাবাহিকতায় পরবর্তীতে যখন মধ্যপ্রাচ্যে আমাদের অদক্ষ শ্রমিক ভাইয়েরা যাচ্ছিল, তখন মটসের ম্যানেজমেন্ট দেখলো যে যদি আমরা তাদেরকে দক্ষ করে দিতে পারি, এতে যেমন দেশের সুনাম বয়ে আনবে এবং রেমিটেন্স যোদ্ধা, যেটি আপনি বলেছেন, আসলেই তারা সঠিক রেমিটেন্স যোদ্ধা হয়ে উঠবে। তারই ধারাবাহিকতায় বর্তমানে প্রায় আশিটির মতো কোর্স পরিচালনা করছি আমরা। এবং এক্ষেত্রে হচ্ছে বিদেশ থেকে যারা মূলত তাদেরকে নিয়ে যায় তারা এখানে আসে বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, তারা এখানে মৌখিক এবং প্র্যাকটিক্যালি তাদের পরীক্ষা নেয় এবং যারা কোয়ালিফাই করে তাদেরকে তারা এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাদের দেশে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের যারা স্টুডেন্টরা আসছে বেশিরভাগই হচ্ছে যারা ইতিপূর্বে গিয়েছে তাদের থেকে তাদের সুনামটা আসলে তারা ছড়ায়, আমরা বিজ্ঞাপন করি না, তারাই তাদের মাধ্যমে থেকে জানতে পারে। যদি তারা যদি মটসে আসে গুণগত ভাবে বা সঠিক প্রশিক্ষণ তারা পাবে এবং দেশের সুনাম অর্জন করবে। আজকে সুদীর্ঘ প্রায় একান্ন বছর মটস পরিচালনা হচ্ছে এবং আশির দশক থেকে আমরা পরিচালনা করছি এই শর্ট কোর্সগুলো ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশে।
আমি একটি ছোট্ট প্রশ্ন করতে চাই আপনাকে। আমাদের জনশক্তি রপ্তানি ব্যুরো রয়েছে এবং প্রবাসী মন্ত্রণালয় রয়েছে এবং এই দুটি রাষ্ট্রীয় সংস্থা। এই রাষ্ট্রীয় সংস্থা আপনাদের সাথে কোনো ধরনের মানে কোনো চুক্তি বা তাদের রাষ্ট্রীয়ভাবে যারা বিদেশে যায় সেখান থেকে মটসকে কোনোভাবে ই করছে কিনা, বা আপনারা তাদের সাথে কোনো রকম মত বিনিময় করেছেন কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে এক্ষেত্রে আপনি যেভাবে বলেছেন, একেবারে মেইন স্টেক হোল্ডার যাদের কথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বিএমইটি ওতপ্রোতভাবে জড়িত আছে, তারা মটসের সম্পর্কে অনেক অনেক সুনাম করে। তারা তাদের কাছে যখন কেউ ইন্ডিভিজুয়ালি অথবা রিক্রুটিং এজেন্সি যারা আসে তাদেরকে বলে যে মটসের কাছে যান, আপনাদের যে কোনো প্রশিক্ষণ যদি নিতে হয় তাদের কাছে পাঠান, এবং তারা আমাদের এখানে যখন আসে এবং যেখানে যায় তাদের কাছে আসলে দেশের সুনাম বয়ে নিয়ে আসে। তাদের অত্যন্ত সুন্দর সম্পর্ক আমাদের রয়েছে এবং বর্তমানে এনএসডিএ যেটা রয়েছে তারা সার্টিফিকেশনের বিষয়টা দেখছেন যাতে গুণগত মান কোয়ালিফাই, শুধুমাত্র সার্টিফিকেট ধারী যাতে না হয়, তারা সত্যিকারভাবেই কাজ শিখে যখন ওখানে চলে যাবে। এবং আমরা শুধুমাত্র কারিগরি শিক্ষার একটা পার্ট, দ্বিতীয় পার্ট হচ্ছে তাকে একজন সঠিক মানুষ হওয়া, তারা যাতে সঠিকভাবে দেশকে রিপ্রেজেন্ট করে, কিভাবে খেতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে তাদের ব্যবহার করতে হবে, যাতে তাদের মাধ্যমে দেশকে রিপ্রেজেন্ট করে। আমরা তাদেরকে অ্যাম্বাসেডার হিসাবে তৈরি করতে চাই। তাই প্রতিনিয়ত সকালবেলা ওঠা থেকে শুরু করে রাতের ঘুম পর্যন্ত আমরা তাদের পাশে থেকে মনিটরিং করার চেষ্টা করি, যাতে তাদের মাধ্যমে কোনোভাবেই দেশের সুনাম ক্ষুণ্ণ না হয়, অক্ষুণ্ণ তা রাখি সবসময়।
আজকে আপনাদের যে আয়োজন, এই আয়োজন সম্পর্কে যদি একটু বলতেন।
আজকে হচ্ছে প্রতি বছর যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তাদের অভিভাবকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে চার বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স তারা করবে, সেটি আমাদের Bangladesh Technical Education Board B T E B.
এই নবীন বরণ, ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, নতুনদেরকে বরণ করে চার বছর মেয়াদী যে ঐতিহাসিক কোর্স মর্স করছে, এবং আপনারা জানেন সারা পৃথিবী জুড়ে মর্সের একটি জয় জয়কার আছে, এবং আজকে যারা পা রাখবে চার বছর পরে তারা রেমিটেন্স যোদ্ধা হবে, বাংলাদেশের গর্ব হবে। এই আজকে সেরকম একটি অসাধারণ অনুষ্ঠান আপনি এসেছেন, কেমন লাগছে?
এই আমি অত্যন্ত আনন্দিত আজকে যে মটসের এই অনুষ্ঠানে আসতে পেরে। আর মটস বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে তারা অত্যন্ত দক্ষতার সাথে হাতে কলমে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুইটাই এত সুন্দর শিক্ষা দেওয়া হয়, যারা এখান থেকে পাশ হয়ে বের হয় তাদের তো চাকরির কোনো অসুবিধা হয়ই না, তারা বরং দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে তারা অবদান রেখে যাচ্ছে। সেজন্য মটসকে নিয়ে আমরা অত্যন্ত গর্ব অনুভব করি। এখানে এই আমাদের পরিচালক মিস্টার জেমস এবং তার সাথে যারা রয়েছেন অফিসার, কর্মীবৃন্দ, প্রফেসরস, তাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে মটসের যে একটা গৌরব রয়েছে এইটাকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার একটা নিরলস প্রচেষ্টা রয়েছে। আর আমি এই যারা নাকি আজকে নতুন ভর্তি হয়েছে চারশো একত্রিশ জন, সংখ্যায় অনেক বড় একটা সংখ্যা, এটাও এই প্রমাণ করে যে মটস কত শক্তিশালীভাবে এই কারিগরি ক্ষেত্রে অবস্থান করছে। তাই নতুনদের অনেক শুভকামনা করি যাতে তারা এই মটস থেকে প্রশিক্ষণ শিক্ষা পেয়ে তারাও জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, যেখানেই থাকুক না কেন সেখানে তারা অবদান রাখতে পারে সততার সাথে, এই নৈতিক মূল্যবোধ সহকারে মানুষের সেবায় যাতে তারা নিরত থাকতে পারে। আর বিশেষ করে এই নতুন বাংলাদেশে তারা মনে করি যারা পুরাতন, যারা শেষ করে চলে যাচ্ছে, তারাও অবদান রাখবে, এই বাংলাদেশকে আরো সুন্দর, আরো উন্নত বাংলাদেশ করে তুলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা ছবি নিয়ে যান, একটা ছবি নিয়ে।
এবার হচ্ছে ফটোমোটের ছবি। হ্যাঁ।
আলাদা করেই একটা নিয়ে।